বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সবুজ সেনার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে আমরা কল্যাণী ব্লকের অন্তর্গত সগুণ অঞ্চলের আমরা চেকপোস্ট থেকে এইমস গেট পর্যন্ত আমরা 15 থেকে 18 হাজার এলাকার মানুষদের নিয়ে পহেলগাঁও যে নির্মম ঘটনা ঘটেছিল, আজকে যে সমস্ত পর্যটক আমাদের ঘরে যারা গেছিলেন, জঙ্গিদের হাতে যারা নিহত হয়েছিলেন, সেখানে যারা নিহত হয়েছেন তাদের পরিবারবর্গের পাশে দাঁড়ানো, সে পরিবারবর্গের যারা মারা গেছিলেন তাদের আত্মার শান্তি কামনার্থে, সেটাকে কেন্দ্র করে আমরা পরবর্তী সময় দেখলাম ভারতবর্ষের সীমা, আমাদের যারা সৈন্যবাহিনীর সীমান্তরক্ষী বাহিনী, তারা আজকে সে জঙ্গিদের ঘাঁটি ঘুরিয়ে দিয়ে তারা প্রমাণ করে দিল এবং পার্শ্ববর্তী দেশ যে পাকিস্তান রয়েছে তাদের বার্তা দিল যে জঙ্গিদের নিয়ে কোনো রকম ছেলে খেলা করা যাবে না। যে জঙ্গিরা আমাদের ভারতবর্ষের অনেক মায়ের কোল খালি করেছে, সেই তাদের যে বীর সেনারা আজ যুদ্ধ করতে যারা প্রাণ দিয়েছিলেন এবং যে সমস্ত পর্যটকরা প্রাণ দিয়েছে তাদের আত্মার শান্তি কামনার্থে তাদের পাশে দাঁড়ানোর জন্য আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সবুজ সেনা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা আজকে যে সুবিশাল একদম বর্ণাঢ্য র্যালি করেছি, এই বর্ণাঢ্য র্যালিতে আপনি দেখেছেন বা ফলো করেছেন, সমস্ত স্তরের মানুষ ছিলেন। সেখানে দাঁড়িয়ে আজকে আমার যারা এক্স আর্মি, যারা আজকে ভারতবর্ষকে যারা এখন বর্তমানে যারা রক্ষা করছেন, তারাও একসময় রক্ষা করেছিলেন। তারা আজকে প্রায় 200-250 এক্স আর্মি ছিলেন। সেখানে দাঁড়িয়ে আমাদের কিছু আমাদের সমাজের স্তরে যারা ভালো প্লেয়ার, খেলোয়াড়, ফুটবল বলুন, ক্রিকেট বলুন, তাদের একটা অংশ ছিল। আমাদের যারা স্কুল টিচার, শিক্ষক, যারা সমাজ গড়ার কারিগর, সে মাস্টারমশাইরা ছিলেন। আমাদের স্কুলের অনেক ছাত্রছাত্রী ছিলেন, আমাদের কিছু এনসিসির ক্যাম্পের ছেলেমেয়েরা ছিলেন এবং আমাদের ব্যান্ড, সব পেতিরাসের যে ব্যান্ড ফ্যান্ডগুলো আছে আমরা তাদের দিয়ে, এবং বিশেষ করে আমরা আজকের যে ভারতবর্ষের অখণ্ড ধর্মনিরপেক্ষতার পক্ষে থেকে আমরা যে আজকে জাতীয়তাবাদী যে মনোভাব নিয়ে আজকে আমরা যে র্যালি করেছি, আপনি দেখুন সেই র্যালিতে আমরা করেছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হলেও আমরা সেখানে কিন্তু দলীয় পতাকা ব্যবহার করিনি। আমরা সমাজের সমস্ত মানুষকে বার্তা দিয়েছি, আসুন না, আমরা ভারতবাসী, আমাদের একটাই, আমরা ভারতবাসী। ভারতবাসী যখন আমার পর্যটক ওই পহেলগাঁওতে আজকে জঙ্গিরা নিহত করছিল, আজকে সেই উপলক্ষে আমাদের ভারতীয় বীর সেনারা যেভাবে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি একার পর এক গুঁড়িয়ে দিয়েছে, তাদের পাশে থাকার জন্য তো আজকে রেডি। সেখানে আমরা দলীয় পতাকা ব্যবহার করিনি, আমরা হাজার হাজার জাতীয় পতাকা ব্যবহার করেছি, আপনি দেখবেন। এবং আজকের এক্স আর্মি যারা ছিলেন সমাজের যেমন, এবং আরেকটা আমরা মঞ্চে আমাদের কল্যাণী ব্লকের যে সমস্ত বীর সৈনিকের বীর শহীদ হয়েছিল, সেই পরিবারের যে আমার মায়েরা রয়েছেন বা সন্তান রয়েছেন, আজকে তাদেরকে আমরা মঞ্চে এনে তাদেরকে আমরা যেইটুকু পেরেছি আমরা তাদেরকে সম্মান জ্ঞাপন করেছি। দেখুন, তাদের পাশে আমরা আছি, ছিলাম, থাকবো। আজকের দিনে তাদেরকে আমরা স্মরণ করেছি। আমরা স্মরণ করেছি আমার যে একজন মারা গেছেন জন্টু আলী, তার ছবি সামনে রেখে আমরা শহীদ বেদি করে সেখানে মাল্যদান পুষ্পার্ঘ্যের ব্যবস্থা করেছি। আমরা এইভাবে আজকে বর্ণাঢ্য মহামিছিলটি করেছি। এলাকার 15 থেকে কম করে 18,000 এলাকার সাধারণ মানুষের সাথে নিয়ে এবং সুসজ্জিতভাবেই আজকের মিছিলটি আমরা সম্পন্ন করেছি।